যারা এসএস নিয়ে কাজ করতে যাচ্ছেন, বাসাবাড়ির এসএস ডিজাইন, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এসএস এর কাজগুলো আমরা অনেক সুন্দরভাবে আপনাদেরকে করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে বাসার গ্রিলের এসএস এর কাজগুলো আমরা করছি এবং এটা দেখতে পাচ্ছেন। এবং টাইলস থেকে শুরু করে আমরা সব ধরনের কাজই করে থাকি, বিশেষ করে এসএস এর কাজগুলো আমরা করে থাকি। হুম সো এসএস এর ডিজাইন যদি আমাদের কাছ থেকে করে নিতে চান সেটাও করে নিতে পারবেন এবং সব জায়গায় আমরা বাংলাদেশের সব ধরনের জায়গায় সার্ভিসগুলো দিয়ে থাকি। সো আশা করি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।